আসসালামু আলাইকুম। দীর্ঘদিন বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার পরে আমাদের রাস্তাটি আমরা ইতিমধ্যে মেরামতের জন্য কাজ শুরু করে দিচ্ছি। মূল রাস্তা থেকে প্রায় দেড় থেকে দুই ফিট মাটি সরে গেছে বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার পরে। আমরা ওইদিকে দেখতে পাচ্ছি যে আমাদের রানু ভাই নামাজে যাওয়ার জন্য তড়িঘড়ি করে পাঞ্জাবি নিয়ে বের হয়ে গেছে। যাই হোক, দেখে খুব ভালো লাগলো যে উনি কর্মব্যস্ততা, এত কর্মব্যস্ততার মাঝে নামাজের জন্য খুবই সচেতন। এদিকে দেখা যাচ্ছে যে আমার আব্বা কবরস্থানের জন্য মাটি মাটি ফালাচ্ছিল। পরবর্তীতে জানতে পারলাম যে উনি দশ গাড়ি মাটির অর্ডার দিছে। পরে আমি ওনাকে পরামর্শ দিলাম যে আরো দশ গাড়ি ফালান, কারণ আমাদের যেহেতু কবরস্থান এটা ভালো করে বাঁধাতে হবে, যেহেতু আমাদের সবার আসা সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই, তাই আগে ভাগে সবকিছু ভালোভাবে ফাঁকাপোক্ত করে চিরস্থায়ী বাস বাসস্থানকে একটু রেডি রাখাটাই ভালো। কখন কার ডাক আসে বলা যায় না। এদিকে দেখা যাচ্ছে যে আমাদের বাড়ির রাস্তার মেরামত করতে গিয়ে মূল যে ফাঁকা রাস্তাটাই ছিল ওই রাস্তাটাই কিছু ভেঙে গেছে। তাতে কোনো দুঃখ নেই, কারণ আমাদের একটা চিরস্থায়ী সমাধানের জন্য, শান্তির জন্য সাময়িক কিছু ত্যাগ করতে হবে, পরবর্তী সেটা মেরামত করা যাবে।